সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহিদরা। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনের জীবনের গল্প নিয়ে আমাদের অনুষ্ঠান। আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো আমরা রাজধানী ঢাকার উত্তরায় শহীদ হওয়া শহীদ ওমর বিন নুরুল আবসারের জীবন কাহিনী। চলুন শহীদ ওমর বিন নুরুল আবসারের জীবন কাহিনী শুনি তার স্বজনদের মুখে।
শহীদ ওমর বিন নুরুল আবসার ঘাতকের বুলেট কেড়ে নিল বিশ্বজয়ের স্বপ্ন। শহীদ ওমর চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হয়েছিলেন বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে। তেরো মডিউলের বারোটি সম্পন্ন করেছিলেন কৃতিত্বের সঙ্গেই। শেষ মডিউল সম্পন্ন করার আগেই মেধাবী ওমর চাকরির অফার পেয়েছিলেন ইউএস বাংলা সহ একাধিক প্রতিষ্ঠান থেকে। চট্টগ্রামের সন্তান ওমর যখন একাডেমিক ক্যারিয়ারের স্বর্ণ মুকুট পরার প্রস্তুতি নিচ্ছে, ঠিক একই সময়ে দেশের ছাত্র সমাজ স্বৈরশাসক শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে ফুঁসে ওঠে। ছাত্র সমাজের ওপর হাসিনার দলীয় খুনি বাহিনী এবং সরকারের বিভিন্ন বাহিনী নির্মম হত্যাযজ্ঞ পরিচালনা করে। ষোলো জুলাই থেকে ঢাকার যাত্রাবাড়ি, উত্তরাসহ বিভিন্ন স্থানে খুনি হাসিনার নির্মমতা চলে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এমনকি পাঁচ আগস্ট পালিয়ে যাওয়ার আগেও গণহত্যার চেষ্টা করেছিল, কিন্তু দেশের সকল পেশা, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রতিরোধের মুখে খুনি হাসিনা পালিয়ে যায় আর বিজয় উল্লাসে ফেটে পড়ে দেশের আপামর জনতা। বিজয় মিছিলেও সারা দেশে গুলি করে হাসিনার পেটুয়া বাহিনী। শেষ ক্ষতচিহ্ন রেখে যায় পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত।
শহীদ উমর, ওর ঘাটতি আমাদের কাছে কোনোদিন ফিল আপ হবে না প্রথমত। যাই হোক, দেশের জন্য, এই স্বৈরাচারীর জন্য আমরা, আমিও পড়ালেখা করছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে, আমিও আছি অধ্যয়নরত, পড়ালেখা শেষ হয়েছে। একটা ঘটনা উল্লেখ করব, মানে ঘটনাটা হচ্ছে যে আমি প্যারামাউন্ট টেক্সটাইলে ইন্টার্নি করতেছিলাম। আমার কাজিনের বাসা হচ্ছে যে এই যে উত্তরায় কাছাকাছি আর কি। তো আমি যখন ইন্টার্নির জন্য ওর বাসায় গিয়েছিলাম আর কি, এই ছেলেটার চিন্তাধারা কতটুকু উন্নত, আমি ওর ওর থেকে বয়সে তিন বছরের বড় হলেও ম্যাচুরিটি লেভেলে আমি ওর ওর কাছে অনেক ছোট। তো গেছিলাম, আমি বলছিলাম ওর কাছে গেছি, ভাই ফোন দিছিলাম, কিছুদিন পর আমার ইন্টার্নি শুরু হবে। তো বলতেছে যে আমার কিছু কাপড় চোপড় কিনা লাগবে, কারণ ফর্মাল ড্রেস ড্রেস আপ করা লাগবে। তো এই কথা শোনার পর পরেই ও কোনো কিছু চিন্তা মানে কোনো কিছু না বলে আমার জন্য সব কিছু সেট আপ করে রেখে দিছে। অথচ আমি ওর কাছে, ওর থেকে বয়স অনেক বড়।
তারপর হচ্ছে যে এই ছেলেটা আপনাদের আরো বাড়িতে আসলে ওর বয়স বা কতটুকু হয়েছে, আমাদের বয়স বা কতটুকু হয়েছে, এই সংক্ষিপ্ত ক্যারিয়ারে ওর চিন্তাধারা যে এত উন্নত আমরা বলে শেষ করতে পারবো না। বাড়ি যখন ও পড়ালেখা করার জন্য ঢাকায় গেছে, উত্তরায় গেছে, আমাকে বলতো ভাই আমি অ্যাভিওনিক্সে এই যে অ্যারোনটিক্যালে পড়তেছি, আমার জন্য বাড়ির ছেলে বাড়ির ফোলাফাইন, গ্রামের ফোলাফাইন ওরা কি করতেছে, আমার এই সাবজেক্টটা এত এত ভালো, সবাইকে একটু অবহিত করি, কারো ছেলে মানুষ হোক। তারপর হচ্ছে খেলাধুলার ক্ষেত্রে মানে এত ওর তো সংক্ষিপ্ত কেরিয়ারে ওর চিন্তাধারার কথা আমি বলে শেষ করতে পারবো না। মাঝে মাঝে নিজেকে অনেক ছোট মনে হয়, ওর এর চিন্তাধারা সব কিছু মিলে। আমার ভাইকে এই নির্মমভাবে পাঁচই আগস্ট মানুষ যখন আমরা সুসংবাদ পাইছিলাম, সবাই উল্লাস করতেছিলাম, আধা ঘন্টা আধা ঘন্টা আগেও আমার ভাই স্ট্যাটাস দিছে দেশ স্বাধীন হয়েছে। এই কিছু সময় পর আমার ভাইকে নির্মমভাবে এই যে এই পুলিশ পুলিশ নামধারী সন্ত্রাসীগুলো আমার ভাইকে হত্যা হত্যা করেছে। আমি আমার চাওয়া পাওয়া আমার চাওয়া দাওয়া হচ্ছে যে দেশটাকে সুস্থভাবে রাখছে আমার ভাইগুলো জীবন দিয়ে, কিন্তু আমার ভাইদের আরো আমার ভাইয়ের মতো অনেক ভাই এরকম নির্মমভাবে শহীদ হয়েছে। ওদের আমি সুস্থ বিচার চাই, আর সুস্থ বিচারের পাশাপাশি আমাদের দেশের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা সৃষ্টি হোক, এটাই আমাদের কাম্য।
শহীদ ওমর বিন নুরুল আবসার আন্দোলনের শুরু থেকেই সামনের সারিতে ছিলেন। জুলাইয়ের মাঝামাঝি সময়ে আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছিলেন তিনি। চিকিৎসায় সুস্থ হয়ে আবার ঝাঁপিয়ে পড়েন আন্দোলনে। তার মুঠোফোনে নিজের করা ভিডিও যেমন আছে, তেমনি অন্যদের করা ভিডিওতে রয়েছে তার সরব উপস্থিতি। এমন সম্ভাবনাময় সন্তানকে হারিয়ে পাগল প্রায় গর্ভধারিণী মা।
ছেলে মানুষ হয়ে আসছিল আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম আল্লাহর ডাকে আবার চলে যেতে হল। মানে ও চলে আসলে ও এই মাস দুই মাসের মধ্যে চাকরিতে ঢুকতো। ওর স্বপ্ন ছিল ছোটবেলা থেকে, ক্লাস এইট থেকে সে একদিন আমাকে জানায়, আম্মু আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হব। স্টুডেন্টরা যখন কোটা সংস্কার আন্দোলনে যাচ্ছিল তখন ওর আব্বু বলছিল, আব্বু তুমি চিটাগাং চলে আসছো। বলছে আমার ভার্সিটি খোলা আব্বু। তা আমি বলছি দেখো আব্বু তুমি চলে আসো পরে, আর কারণ ওদের ভার্সিটিতে গ্যাপ দেওয়া যেত না। ও আমরা টেনশন করবো দেখে আমাদেরকে বলতো না, ও লুকাই লুকাই আন্দোলনে যেত। ষোলো তারিখ থেকে সে আন্দোলনে যাচ্ছিল। তখন ওরা আব্বু বলতেছে তুমি ওকে নিয়ে আসো, বলছে এখন আনারও উপায় নেই, কারণ ও না আসলে আমি কিভাবে আনবো, আর তাছাড়া তখন আমিও যেতে পারতেছি না। তো ওর আব্বুকে বলছে, তখন তো আসলে সব অনলাইন অফ। ওর আব্বুকে আমি বলছিলাম যে আপনি একটা কল দেন ডিরেক্ট। তখন তেমন বেশি কথা বোঝা যাচ্ছিল না। ও বলছিল আব্বু তুমি দোয়া করো, আসলে আমরা এখন বিবেকের কাছে বাধা হয়ে গেছি। সম্ভবত এটা তিন তারিখ আমি বাড়িতে আসছিলাম, এখানে আমরা তো এমনি শহরে থাকি। বলছে আম্মু এই আহমেদ মোহাম্মদ আমার ছেলেদের কথা বলছিল আর কি, ছাদে উঠতে দিও না। আমার বলছে কি হয়েছে? বলছে এখানে ওপেন শুটের অর্ডার হয়ে গেছে, ছাদে উঠলে ওপেন শুট করবে। ও যে এত কিছুতে জড়াই গেছে বা ইয়া ডিটেলস আমরা জানতে, কারণ সবকিছু আসলে অনলাইন অফ, হোয়াটসঅ্যাপে কথা বলা যাচ্ছে না, মোবাইলেও তেমন একটা কথা বলা যাচ্ছে না। আমি ওকে মোবাইলে এখান থেকে টাকা ঢুকাই দিতাম। তারপর চার তারিখ বলছে আজকে লং মার্চ টু ঢাকা বলছে, কিভাবে আসবে স্টুডেন্টরা তো জানি না। আবার হঠাৎ রাত একটা নাকি দেড়টার দিকে বলতেছে, আম্মু আমি যে আমি বলছিলাম যে মানে লং মার্চ টু ঢাকা কিভাবে আসবে, আল্লাহ কেমনে কেমনে এত মানুষ নিয়ে আসছে, এত স্টুডেন্ট, এত দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ চলে আসছে। ওখানেও যে ও ছিল আমি তখনও জানতাম না। বলছে তুমি কোথায়? বলছে না আমি টেনশন করি না, আমি এমনি জানলা দিয়ে দেখতেছি। তিনটার দিকে সম্ভবত আমি ওকে মোবাইলে টাকা দিয়ে ওকে ফোন করতেছি, মানে টাকা গেছে কিনা, ও দেখে আর ধরতেছে না। এরপরে আবার ফোন করতে, ও এর আগে জিজ্ঞেস করছে তুমি এখন কোথায়? বলছে আমরা সবাই এখানে বিজয় মিছিলে সবাই মিষ্টি খাচ্ছি। আচ্ছা আমরাও একটু আলহামদুলিল্লাহ খুশি হলাম, সবাই খুশি হলো। এখন আমি আমার ছেলেকে পরে ফোন করতেছি, ধরতেছে না। একটু পরে আমার মেয়ে আমাকে ডেকে বলছে, ও ওর ফ্লাইটে থাকে মেয়ে, এসে আমাকে বলছে আম্মু একটু উমরের খবর নাও তো, উত্তরায় নাকি অনেক গন্ডগোল হচ্ছে। আমি ফোন করে দেখতেছি একটা ছেলে ফোন ধরছে, বলছে এই ফোনে এটা যার কাছে আপনি কল দিচ্ছেন উনি আপনার কে? আমি বলছি উনি আমার ছেলে। বলছে আমার ছেলের মোবাইল আপনার কাছে কেন আব্বু? বলছে আন্টি আপনি এমনি টেনশন নিয়েন না, ও এমনি সুস্থ আছে, পায়ে গুলি লাগছে। আমার মেয়ের বান্ধবী থাকে উত্তরায়, ও আমার মেয়ে ও সাদিয়ার কাছে ফোন করে উত্তর, ও মেয়ে মেয়ের বান্ধবীর নাম হচ্ছে সাদিয়া। ও আবার ওকে বলছে সাদিয়া একটু খবর নাও তো, ওমর নাকি গুলি খেয়েছে, এখন তো আমাদের এখানে কেউ নেই, যোগাযোগ করতে পারতেছি না। ওই অবস্থায় তিনি দুই তিনটা হসপিটালে দেখছে, পরে শুনছিলাম যে বাংলাদেশ মেডিকেলে নিয়ে গেছে ওকে, ওখানে ওরা ওখানে ট্রিটমেন্ট করে নাই, ট্রিটমেন্ট না করাতে ওখান থেকে আবার ক্রিসেন্ট হসপিটাল নিয়ে গেছে। একটু সম্ভবত আমরা তো আসলে পুরোপুরিটা বলতে পারতেছি না, মানে বেশি রক্তক্ষরণ হওয়ার কারণে ও পরে শহীদ হয় আর কি। আমার ছেলের জীবনে স্বপ্ন এখানে স্থগিত হয়ে গেছে। অনেক লম্বা একটা ছেলে ছিল, পাঞ্জাবির মাপ পাওয়া যেত না মার্কেটে। এই বছর আমার ছেলেদের জন্য একসাথে করে পাঞ্জাবি ছিল, এটা ঈদের কাপড়।
ছেলেদের সাথে আমার মা আমার মেয়ের হাজব্যান্ডকে সহ একসাথে সেলাই দিয়েছিলাম। ওর সাইজ ছিল পঞ্চাশ, মানে সব চিটাগং শপিং সেন্টারে দুই একটা দোকানে ওর সাইজের পাঞ্জাবিটা পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। তো সেই জন্য এই বছর আমি ছেলেদের সাথে মিলে একসাথে সেলাই দিলাম, একবারে পড়ছি, আর পরা হয়নি। ওর আব্বু চলে আসার কথা ছিল, তো ওর আব্বু আর, কারণ ওকেই আমরা মানে ও গ্রাজুয়ালি ওই বড়, ওর বড়টা তো আপনারা দেখতেছেন, ওর প্রতিবন্ধী, ওরও ছোটবেলায় নিউমোনিয়া আক্রান্ত হয়েছিল। এখন ও চাকরিতে ঢুকে গেলে ঢুকলে একটা ইনকাম সোর্স আসলে ওর আব্বু চলে আসার কথা কথা আসে নাই। এমনি জায়না আসছিল, হঠাৎ করে এসে জায়নাজা পড়াই, ওর আব্বু নিজেই জায়নাজা পড়ায়। এক মাস চল্লিশ দিন, ওর যেই দিন চল্লিশ দিন হয় সে ওর আব্বু আবার চলে যায়, আবার জীবন সংগ্রাম শুরু করতে হলো আর কি।
ছেলেটা কিন্তু খুব ভালো ছেলে ছিল। এখানে গ্রাম থেকে তারা টাউনে থাকতো, এখানে ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করছে। পড়ালেখার পরে দিয়ে রেহে এখান থেকে মেট্রিক পরীক্ষার পরে তারপরে দিয়ে ইঞ্জিনিয়ার পড়তে ঢাকা গেছে। ঢাকাতে গিয়ে উনি মর্মান্তিকভাবে পাঁচই অক্টোবর হত্যা হয়েছে। যে পুলিশ বাহিনী নাকি ছাত্ররা আমরা তো জানি না, দেখি নাই কার হাতে হত্যা হয়েছে। এটা আমরা চাই যে করে হোক যেন আমাদের বিচারটা পাই।
এত বেশি সম্ভাবনাময়ী ছিল, সে দেশের জন্য একজন সম্পদ, আমাদের এলাকার জন্য একজন সম্পদ, আমাদের এলাকার একজন কৃতি সন্তান, গর্বের একটা, আমাদের নিজেদের গর্বের একটা জায়গা ছিল এই শহীদ ওমর বিন নুরুল আবসার। তার শাহাদাতের বিনিময়ে আজকে আমরা আমাদের দেশকে স্বাধীন হিসেবে আমরা পেয়েছি। আমরা আমরা চাই এই দেশে যারা এর এরকম একজন ইঞ্জিনিয়ারকে যারা হত্যা করেছে, সে পুলিশ হোক, সে ছাত্রলীগ হোক, সে যেই হোক, তার সঠিক একটা বিচার হোক এবং সবাইকে যারা তার তাকে গুলি করেছে, এবং তাকে হত্যা করেছে, তাদের এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি হোক, এটাই আমরা দাবি করি।
ওমর বিন নুরুল আবসার জন্মগ্রহণ করেছিলেন মরুর দেশ সৌদি আরবে। জন্মের পর মায়ের পাশাপাশি বড় বোনের কোলে পিঠে মানুষ হয়েছিলেন শহীদ ওমর। সন্তানের মমতায় ভাইকে লালন পালন করেছেন তার বড় বোন ডাক্তার জান্নাতুল হুরাইন। ভাইয়ের স্মৃতি তার জীবনের পাতায় ভরা।
আমি ওমরের আপু, ওমর বলবো না, শহীদ ওমর আমাদের প্রাউড। দুনিয়া প্লাস আখেরাত দুইটাতেই আমাদেরকে প্রাউড করে গেছে আর কি। আসলে আমরা পুরো ফ্যামিলি আমরা আমাদের দ্বিতীয় গার্ডিয়ানকে হারিয়েছি। আমাদের গার্ডিয়ান বলতে তার বাবা মনে করি, তাই না? বাট হচ্ছে যে পাশে থাকে, যে যত্ন করে, তাকেই তো আমরা গার্ডিয়ান ভাবি। আমার ভাই তখন আমরা যখন কোথাও যেতাম, আমাকে গাড়ির পাশ থেকে অন্যদিকে সরিয়ে দিত, বলতো আপু তুমি এই সাইডে হাঁটো, গাড়ি আছে। ওই কেয়ারটাকেই তো গার্ডিয়ান বলে। কিন্তু আমরা আমাদের এই গার্ডিয়ানটাকে হারিয়েছি। আমাদের আমার ভাই আরো ছোট ছোট আরগুলো, ও আমাদের আমার আমার ছোট ছিল, আমার আর ওর এর গ্যাপ পাঁচ বছর। আমার এখনো মনে আছে ও যেদিন আঠারো তারিখ রাবার বুলেট খেয়েছিল, আমি আমার খুব আমার রাত্রি রাত্রি দুটা বাজে আমার প্যানিক অ্যাটাক হচ্ছিল। আমার খুব মনে পড়তেছে যে কি হচ্ছে কি হচ্ছে। কল দেই, ধরে নাই। পরে পরের দিন সকাল দশটা বাজে আমি কল দিয়েছি। সে সে তখন অলরেডি রাবার বুলেট খেয়েছিল। তো আমি বললাম যে কেমন আছিস, মনে কেমন খুব খারাপ লাগতেছে, কেমন যেন ফিল হচ্ছে, কেমন আছিস? বলে আপু আমি খুব ভালো আছি, আমার জন্য টেনশন করো না, আমি ঘুমাচ্ছি, পরে কথা বলবো। কিন্তু সে তখন অসুস্থ ছিল, সে ইনজুর্ড ছিল তখন, বাট আমাদেরকে বলেনি। ও আমরা অ্যাকচুয়ালি আমরা পুরো ফ্যামিলি একটু সেন্সিটিভ, ও এটা ভেবে আমাদেরকে বলেনি যে আম্মুকে বলবো, ওদেরকে বলবো, ইমোশনাল হয়ে যাবে, ওখানে বসে টেনশন করবে। বাট আমার ভাই সব কিছুতে আর কি আন্দোলনে ছিল, দেশের জন্য ছিল। আমরা ইভেন ঠাট্টা করে বলতাম, কিরে মানে তুই এত নিষ্ক্রিয় কেমনে, একদম নিউট্রাল, কোনো কিছুতে নাই, কোনো কমেন্টস নাই, কোনো কিছু নাই। বাট আমরা তো জানতাম না, আমাদেরকে প্রাইভেসি দিয়ে সবকিছু করতো।
শহীদ ওমর বিন নুরুল আবসারের মৃত্যুর খবরে সৌদি আরব থেকে ছুটে এসেছিলেন তার পিতা নুরুল আবসার। তিনি নিজে সন্তানের নামাজের জানাজায় করেন ইমামতি। জানাজায় ভিড় জমান হাজারো মানুষ। সন্তানের এমন গৌরবজনক আত্মত্যাগে শোকাহত পিতা নুরুল আবসার গর্ববোধ করেন।
এতক্ষণ আমরা শুনলাম একজন সম্ভাবনাময়ী যুবক ওমর বিন নুরুল আবসারের জীবন কাহিনী। ওমর বিন নুরুল আবসার যদি জুলাই বিপ্লবে শহীদ না হতেন, এতদিন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে বাংলাদেশকে বিশ্বের বুকে রিপ্রেজেন্ট করতেন। যেমনিভাবে তার পিতা মোহাম্মদ নুরুল আবসার একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রেখে চলছেন। তার স্বজনদের দাবি, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনা হোক। আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো একজন শহীদের জীবনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।